হরে কৃষ্ণ। আজ চোদ্দই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ও উনত্রিশে জুন দু হাজার পঁচিশ রবিবার। আজ আমি bhagavatam path করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ সপ্তদশ অধ্যায়, পৃথিবীর প্রতি পৃথু মহারাজের ক্রোধের শ্লোক নয় থেকে কুড়ি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক নয়। মৈত্রেয় উবাচ যদাভিষিক্ত পৃথুরঙ্গ বিপ্রৈরামন্ত্রিত জনতায়াশ্চ পাল প্রজানিরণ্যে ক্ষিতিপৃষ্ট এত্ত ক্ষুৎখামদেহাং হরে কৃষ্ণ পতিমভ্যবচন। অনুবাদ। মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, যখন ব্রাহ্মণ এবং ঋষিরা পৃথু মহারাজকে রাজসিংহাসনে অভিষিক্ত করেছিলেন এবং তাকে প্রজাদের রক্ষক বলে ঘোষণা করেছিলেন, তখন অন্নাভাব হয়েছিল। অনাহারে প্রজাদের দেহ বাস্তবিকই ক্ষীণ হয়েছিল। তাই তারা রাজার কাছে এসে তাদের প্রকৃত অবস্থার কথা জানিয়েছিল। তাৎপর্য, এখানে ব্রাহ্মণদের দ্বারা রাজাকে মনোনয়নের কথা বর্ণনা করা হয়েছে। বর্ণাশ্রম প্রথায় ব্রাহ্মণদের সমাজের মাথা বলে বিবেচনা করা হয়। হরে কৃষ্ণ। বর্ণাশ্রম প্রথায় ব্রাহ্মণদের সমাজের মাথা বলে বিবেচনা করা হয় এবং তাই তারা সমাজের সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত। বর্ণাশ্রম ব্যবস্থা অত্যন্ত বিজ্ঞানসম্মতভাবে রচিত হয়েছে। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে যে বর্ণাশ্রম ধর্ম মনুষ্যকৃত নয়, তা ভগবান তৈরি করেছেন। এই বর্ণনায় স্পষ্টভাবে ইঙ্গিত করা হয়েছে যে ব্রাহ্মণেরা রাজার ক্ষমতা নিয়ন্ত্রণ করতেন। বেনের মতো দুষ্ট রাজা যখন শাসন করত, তখন ব্রাহ্মণেরা তাদের ব্রহ্মণ্য শক্তির দ্বারা তাকে বধ করে গুণের ভিত্তিতে উপযুক্ত রাজা মনোনয়ন করতেন। পক্ষান্তরে বলা যায় যে ব্রাহ্মণেরা বুদ্ধিমান মানুষের হরে কৃষ্ণ বুদ্ধিমান মানুষেরা অথবা মহান ঋষিরা রাজকীয় ক্ষমতা নিয়ন্ত্রণ করতেন। এখানে আমরা দেখতে পাই কিভাবে ব্রাহ্মণেরা প্রজাদের রক্ষক রূপে পৃথু মহারাজকে নির্বাচিত করেছিলেন। প্রজারা অন্নাভাবে ক্ষীণ কলেবর হয়ে রাজার কাছে এসে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন করেছিল। বর্ণাশ্রম ধর্ম এতই সুন্দরভাবে গঠিত যে ব্রাহ্মণেরা রাজাকে পরিচালনা করতেন এবং রাজা প্রজাদের রক্ষা করতেন। ক্ষত্রিয়েরা জনসাধারণকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করেন এবং ক্ষত্রিয়দের সংরক্ষণে বৈশ্যরা গোরক্ষা করতেন, খাদ্যশস্য উৎপাদন করতেন এবং তা বিতরণ করতেন। শূদ্ররা তাদের দৈহিক শ্রমের দ্বারা তিনটি উচ্চ বর্ণকে সাহায্য করত। সেটি হচ্ছে পরিপূর্ণ আদর্শ সমাজ ব্যবস্থা। ইতি শ্লোক নয়, শ্লোক দশ ও এগারো। বয়ং রাজঞ্জাঠোরেণাভিতপ্তা যথাগ্নিনা কোটরস্থেন বৃক্ষা তামদ্য যাতা শরণং শরণং যসাদিত বৃত্তিকর পতীর্ণ। শ্লোক দশ, একসাথে শ্লোক এগারো। তন্ন ভবানী হতু রাত বেহন্নং ক্ষুধার্দিতানাং নরদেব দেব যাবন্য নঙ্গক্ষামহ উজ্জিতোর্জা বার্তা পতিস্তং কিল লোকপাল। অনুবাদ: হে রাজন, বৃক্ষের কঠোরস্থ অগ্নি যেমন ধীরে ধীরে বৃক্ষটিকে শুকিয়ে ফেলে, তেমনি আমরা আমাদের জঠর আগ্নির প্রভাবে শুকিয়ে যাচ্ছি। আপনি শরণাগতদের রক্ষক এবং আমাদের জীবিকা প্রদানের জন্য আপনি নিযুক্ত হয়েছেন। তাই আমরা সকলে আপনার কাছে এসেছি যাতে আপনি আমাদের রক্ষা করেন। আপনি কেবল একজন রাজাই নন, আপনি ভগবানের অবতারও। বাস্তবিক পক্ষে আপনি সমস্ত রাজাদের রাজা। আপনি আমাদের সর্বপ্রকার জীবিকা প্রদান করতে পারেন, কারণ আপনি আমাদের জীবিকাপতি। তাই হে রাজাধিরাজ, দয়া করে অন্ন বিতরণ করে আপনি আমাদের ক্ষুধার নিবৃত্তি সাধন করুন। দয়া করে আপনি আমাদের রক্ষা করুন, অন্যথায় অনাহারে আমাদের মৃত্যু হবে। তাৎপর্য: রাজার কর্তব্য হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই সমাজ ব্যবস্থার সকলেই যাতে তাদের বৃত্তি অনুসারে কার্যরত হয় তা দেখা। ব্রাহ্মণের কর্তব্য যেমন উপযুক্ত রাজা নির্বাচন করা, তেমনি রাজার কর্তব্য হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই সকল বর্ণের মানুষেরা যাতে তাদের নিজের বৃত্তিতে পূর্ণরূপে নিয়োজিত হয় তা দেখা।
এখানে ইঙ্গিত করা হয়েছে যে মানুষের যদিও কর্তব্য কর্ম সম্পাদনের অনুমতি ছিল, কিন্তু তা সত্ত্বেও তারা ছিল বেকার। যদিও তারা অলস ছিল না, তবুও তারা তাদের ক্ষুণ্ণী বৃত্তির জন্য যথেষ্ট খাদ্যশস্য উৎপাদন করতে পারছিল না। মানুষ যখন এইভাবে বিভ্রান্ত হয়, তখন তাদের কর্তব্য হচ্ছে রাষ্ট্রপ্রধানের কাছে যাওয়া এবং রাষ্ট্রপতি অথবা রাজার কর্তব্য হচ্ছে মানুষের এই দুঃখ দুর্দশার নিবৃত্তির জন্য তৎক্ষণাৎ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। ইতি শ্লোক দশ ও এগারো। শ্লোক বারো। মৈত্রেয় উবাচ পৃথু প্রজানাং করুণং নিশম্য পরিদেবীতম দীর্ঘং দধৌ কুরুশ্রেষ্ঠ নিমিত্তং সোহন্ন পদ্মত। অনুবাদ। মৈত্রেয় বললেন, হে বিদুর, পৃথু মহারাজ প্রজাদের এই প্রকার বিলাপ শ্রবণ করলেন এবং তাদের করুণ অবস্থা দর্শন করে তার অন্তর্নিহিত কারণ জানবার জন্য বহুক্ষণ ধরে চিন্তা করেছিলেন। ইতি শ্লোক বারো। শ্লোক তেরো। ইতি ব্যবসিত বুদ্ধা প্রগৃহীত সরাসন সন্দধে বিশিখং ভূমে ক্ষুদ্রস্ত্রীপুরহা যথা। অনুবাদ। সেই বিষয়ে স্থির সিদ্ধান্ত নিয়ে রাজা ক্রোধে সমগ্র জগৎ সংহারকারী ত্রিপুরারির মতো শরাসন গ্রহণ করলেন এবং পৃথিবীকে লক্ষ্য করে তাতে স্বরযোজন করলেন। তাৎপর্য। পৃথু মহারাজ অন্নাভাবের কারণ জ্ঞাত হয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে জনসাধারণের কোনো দোষ ছিল না, তারা তাদের কর্তব্য কর্ম সম্পাদনে অলস ছিল না, কিন্তু পৃথিবী যথেষ্ট শস্য উৎপাদন করছিল না। তা ইঙ্গিত করে হরে কৃষ্ণ তা ইঙ্গিত করে যে যথাযথভাবে সমস্ত ব্যবস্থা করা হলেও কখনো কখনো বিভিন্ন কারণে পৃথিবী খাদ্যশস্য উৎপাদন করতে অস্বীকার করতে পারে। আজকাল কিছু কিছু মানুষ বলে যে জনসংখ্যা বৃদ্ধির ফলে খাদ্যাভাব হচ্ছে। সেই মতবাদ সম্পূর্ণ ভিত্তিহীন। অন্য অনেক কারণ রয়েছে যার ফলে পৃথিবী প্রচুর পরিমাণে খাদ্যশস্য উৎপাদন করতে পারে অথবা উৎপাদন বন্ধ করে দিতে পারে। পৃথু মহারাজ প্রকৃত কারণটি বুঝতে পেরেছিলেন এবং তাই তিনি তৎক্ষণাৎ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছিলেন। ইতি শ্লোক তেরো। শ্লোক চোদ্দ। প্রবেপোমানা ধরণী নিশাম্যোদায়ুধং চ তমো গৌসত্য পাদ্রবদ্ভীতা গ্রী হরে কৃষ্ণ মৃগীব মৃগ উদ্রুতা। অনুবাদ: পৃথিবী যখন দেখলেন যে মহারাজ পৃথু তাকে সংহার করার জন্য তার ধনুক এবং বাণ গ্রহণ করেছেন, তখন তিনি অত্যন্ত ভয়ভীত হয়ে কাঁপতে শুরু করেছিলেন। তিনি তখন পৃথু মহারাজের ভয়ে একটি গাভীর রূপ ধারণ করে ব্যাধ তাড়িত হরিণের মতো দ্রুত বেগে পলায়ন করতে শুরু করেছিলেন। তাৎপর্য: মাতা যেমন পুত্র ও কন্যা রূপী বিবিধ প্রকার সন্তান উৎপাদন করেন, মাতা ধরিত্রীও তেমন তার গর্ভ থেকে বিভিন্ন আকৃতির জীবদেহ সৃষ্টি করেন। তাই মাতা ধরণীর পক্ষে অসংখ্য আকৃতি ধারণ সম্ভব। সেই সময় পৃথু মহারাজের ক্রোধ থেকে নিষ্কৃতি লাভের জন্য তিনি একটি গাভীর রূপ ধারণ করেছিলেন। যেহেতু কখনোই গোহত্যা করা উচিত নয়, তাই মাতা ধরিত্রী বিচার করেছিলেন যে পৃথু মহারাজের বাণ থেকে নিষ্কৃতি লাভের জন্য একটি গাভীর রূপ ধারণ করাই সমীচীন হবে। পৃথু মহারাজ কিন্তু সেই কথা বুঝতে পেরেছিলেন এবং তাই তিনি গাভীরূপী পৃথিবীর পশ্চাদ্ধাবন থেকে বিরত হননি। ইতি শ্লোক চোদ্দ, শ্লোক পনেরো। তামন্য ধাবত্তদৈন্য কুপিত হত্তরুণেক্ষণ সরং ধনুষি সন্ধ্যায় যত্র যত্র পলায়তে। অনুবাদ: তা দেখে মহারাজ পৃথু অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন এবং তার চক্ষু উদীয়মান সূর্যের মতো আরক্তিম হয়েছিল। তার ধনুকে বাণ যোজন করে তিনি সেই গাভীরূপী পৃথিবী যেখানেই পলায়ন করছিলেন তার পশ্চাদ্ধাবন করছিলেন। ইতি শ্লোক পনেরো, শ্লোক ষোলো। সাধীশ বিধীশ দেবী রোদসী চান্তরং তয় ধাবন্তি তত্র তত্রৈনং দদর্শানুদ্যতাউধম। অনুবাদ: গোরূপী পৃথিবী দুলোক ও ভূলোকের মধ্যে ইতস্তত পলায়ন করছিলেন এবং যেখানেই তিনি যাচ্ছিলেন মহারাজ পৃথু ধনুর্বাণ নিয়ে সেখানেই তার পশ্চাদ্ধাবন করছিলেন। ইতি শ্লোক ষোলো, শ্লোক সতেরো। লোকে নাবিন্দত ত্রাণং বৈন্যানৃতরিব প্রজা।
হরে কৃষ্ণ। শ্লোক সতেরো প্রথম থেকে আবার পাঠ করছি। লোকে নাবিন্দত ত্রাণং বৈন্যান্মৃতরিব প্রজা ত্রস্তা তদা নিববৃতে হৃদয়েন বিদুয়তা। অনুবাদ, মানুষ যেমন নিষ্ঠুর মৃত্যুর হাত থেকে নিস্তার পায় না, তেমনি গোরূপী পৃথিবী বেনপুত্র পৃথু মহারাজের হাত থেকে নিস্তারের কোনো উপায় নেই দেখে অবশেষে ভীত ও দুঃখিত চিত্তে তিনি পলায়ন কার্য থেকে নিবৃত্ত হলেন। ইতি শ্লোক সতেরো। শ্লোক আঠেরো। উবাচ চ মহাভাগং ধর্মজ্ঞাপন্ন বৎসল ত্রাহি মামপি ভূতানাং পালনেহ বস্তিত ভবান। অনুবাদ, মহা ঐশ্বর্যশালী পৃথু মহারাজকে ধর্মতত্ত্ববেত্তা এবং শরণাগত বৎসল বলে সম্বোধন করে পৃথিবী বললেন, আপনি সমস্ত জীবের রক্ষক, এখন আপনি এই লোকের রাজ্য রূপে, হরে কৃষ্ণ, এখন আপনি এই লোকের রাজা রূপে অবস্থিত হয়েছেন, সুতরাং দয়া করে আপনি আমাকেও রক্ষা করুন। তাৎপর্য, গাভীরূপী পৃথিবী পৃথু মহারাজকে ধর্মজ্ঞ বলে সম্বোধন করেছিলেন, যার অর্থ হচ্ছে যিনি ধর্মতত্ত্ব সম্বন্ধে অবগত। ধর্মনীতি অনুসারে রাজা এবং অন্য সকলের কর্তব্য হচ্ছে স্ত্রী, গাভী, শিশু, ব্রাহ্মণ ও বৃদ্ধকে সর্বতোভাবে রক্ষা করা। মাতা ধরিত্রী একটি গাভীর রূপ ধারণ করেছিলেন, তিনি একজন স্ত্রীও, তাই তিনি ধর্মজ্ঞ রাজার কাছে পরিত্রাণ লাভের জন্য আবেদন করেছিলেন। ধর্মনীতি অনুসারে শরণাগত ব্যক্তিকে হত্যা করা উচিত নয়। পৃথু মহারাজকে পৃথিবী স্মরণ করিয়ে দিয়েছিলেন যে তিনি কেবল ভগবানের অবতারই নন, তিনি পৃথিবীর রাজা রূপেও অধিষ্ঠিত। তাই তার কর্তব্য ছিল তাকে ক্ষমা করা। ইতি শ্লোক আঠেরো। শ্লোক উনিশ। সত্যং জিঘাংসসে কস্মাদ্দি নাম কৃত ক্লিম্বিষাম অহন্নিশৎ কথং ঘোষাং ধর্মজ্ঞ ইতি যো মত। অনুবাদ, গাভীরূপী পৃথিবী রাজার কাছে আবেদন করতে লাগলেন, আমি অত্যন্ত দীন এবং আমি কোনো পাপকর্ম করিনি, তাহলে কেন আপনি আমাকে হত্যা করতে চান? ধর্মজ্ঞ হওয়া সত্ত্বেও কেন আপনি আমার প্রতি বিদ্বেষ পরায়ণ হয়েছেন এবং কেন আপনি একজন অবলা রমণীকে এইভাবে হত্যা করতে উদ্যত হয়েছেন? তাৎপর্য, পৃথিবী রাজার কাছে দুইভাবে আবেদন করেছিলেন। ধর্মজ্ঞ রাজার পক্ষে নিষ্পাপ ব্যক্তিকে হত্যা করা উচিত নয়, আর তাছাড়া অবলা রমণী যদি পাপকর্ম করেও থাকে তবুও তাকে হত্যা করা উচিত নয়। যেহেতু পৃথিবী ছিলেন নির্দোষ এবং একজন স্ত্রী, তাই তাকে হত্যা করা রাজার উচিত নয়। ইতি শ্লোক উনিশ। শ্লোক কুড়ি। প্রহরস হরে কৃষ্ণ। প্রহরন্তি ন বৈ স্ত্রীষু কৃতাগোষ্যপি জন্তব কিমুত তদ্দিধা রাজন করুণা দীন বৎসলা। অনুবাদ: হে রাজন, কোনো স্ত্রীলোক যদি অপরাধ করে তাহলে মানুষ তাকে প্রহার করে না। অতএব আপনার মতো দয়ালু প্রজারক্ষক ও দীনবৎসল রাজার আর কি কথা। ইতি শ্লোক কুড়ি। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।